আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, যে সকল ভাইরা ডায়াগ্রাম নিতে চাচ্ছেন, ভাবতেছেন যে মোবাইল সার্ভিসিং এর কাজ করেন কিন্তু ডায়াগ্রাম কোথা থেকে কিনবেন, কিভাবে কিনতে হয়, তো আমরা কিভাবে সাপোর্ট দিয়ে থাকি ডায়াগ্রাম কেনার পর সেটি আপনাদের কাছে দেখাবো। আর ডায়াগ্রাম বন্ধুরা 3 মাস, 6 মাস এবং 12 মাসের জন্য আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। খুবই কম মূল্যের ভিতরে কিন্তু আমরা ডায়াগ্রামগুলো আপনাদেরকে দিয়ে থাকি। যাদের ডায়াগ্রাম দরকার তারা অবশ্যই নক করবেন। তো আজকে মূলত ভিডিও করার উদ্দেশ্য হলো, ডায়াগ্রাম সম্বন্ধে অনেকেরই ধারণা নাই যে ডায়াগ্রামগুলো কোথা থেকে কিনতে হয়। তো সরাসরি কিন্তু আমরা কিন্তু ডায়াগ্রামগুলো আপনাদের কাছে হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল দিবেন। তো আসলে বন্ধুরা, আজকে এক ভাইকে আমি ডায়াগ্রাম দিয়েছি, তো তার কম্পিউটারে সেট আপ করে দিব। তো আমরা যেভাবে লাইভভাবে সাপোর্ট দিই সেটি আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন এখানে আসেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই মোবাইলের দিকে ধরি, এখানে কিন্তু অলরেডি কিন্তু আমাকে টিম ভিউয়ার দেওয়া হয়েছে তার পিসির। তা আমার কম্পিউটারে কিন্তু টিম ভিউয়ারের মাধ্যমে কিন্তু তারে সরাসরি আমি ডায়াগ্রামটা দেখাবো। তো যাই হোক না কেন, এখন আমি যে কাজটা করব সেটা হলো, বর্তমানে আমরা এখান থেকে সরাসরি যে কম্পিউটার স্ক্রিন থাকে, কম্পিউটার স্ক্রিনটা ওপেন করে নিব। কম্পিউটারের সাহায্যে কিন্তু আপনাদেরকে আমি এটি দেখাবো। তো যাই হোক না কেন বন্ধুরা, আমি সরাসরি এখন তাকে নক দিব।
জি বস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার ওই আইডি পাসওয়ার্ড তো ঠিক আছে,
জি, মানে যেটা আজকে আমার এখানে দেখা আমার আইডি।
ওইটা তো ওইটাই ওপেন ছিল, যেটা ছিল ওইটাই তো ওপেন ছিল।
জি বস।
বলছি যেটা দিছিলেন ওইটা তো ওপেন ছিল, ওইটা তো আর কাটেন নাই।
না না না।
আচ্ছা, আপনি তো আমার আগে টাকা পেমেন্ট করছিলেন, এতে তো আর কোনো আপনার সমস্যা হয়েছিল না? হয়েছিল?
না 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 না, কোনো সমস্যা হয়নি। এই বিশ্বাসে তো নিছি বস।
এর আগে মনে হয় আমার কাছ থেকে একটা মাইক্রোস্কোপও নিয়েছিলেন।
জি বস।
এর আগে মনে হয় আমার কাছ থেকে একটা মাইক্রোস্কোপও আপনি নিয়েছিলেন নাকি?
না, মাইক্রোসফট না বস, আমি নিছিলাম এই যে আপনার এই যে ইয়াটা নিছিলাম, পাওয়ার সাপ্লাইটা নিছিলাম।
ও, ক্রিয়েটিভের ওই পাওয়ার সাপ্লাই, বুঝতে পারছি, বুঝতে পারছি।
হ্যাঁ, আর হ্যাঁ, এগুলো আমি ইয়া নিছিলাম আর কি, আপনি সঠিক টাইমেই পাঠিয়ে দিছিলেন ওই বিশ্বাসে বস।
ও
আর আপনার তো ভিডিওগুলো আমি কন্টিনিউ দেখি অবশ্যই, বুঝছেন, সেখান থেকে মানে সব।
আচ্ছা ঠিক আছে, ওই আমি আপনাকে সব সেট আপ করে দিতেছি, আপনার কম্পিউটারে এখনই ঢুকতেছি, সমস্যা নেই।
তো বন্ধুরা, আমরা কিন্তু এখন এখানে লগ ইন করলাম। তো এখানে ইউজার আইডি আর পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করার পূর্বে কিন্তু দেখতেছেন এখন কিন্তু আমাদের একটু ওপেন হয়ে গেল। আর আসলে আমি কিন্তু এখন বর্তমানে আরেকটা পিসি, এটা কিন্তু আরেকটা পিসি, আর আমার পিসি হলো এটা। তো এটা কিন্তু আরেকজনের মানে অন্য এক ভাই আমাকে নক করছিল, তাকে আমি ডায়াগ্রামটা এখন দিয়ে দিলাম। আর এখানে কিন্তু লেখাই থাকবে বন্ধুরা রানিং, এখন রানিং ডে কিন্তু 365 দিন। এখন একদিন আর কি ডায়াগ্রামটা কালকে নেওয়া হয়েছিল, তো আজকে কিন্তু একদিন চলে গেছে, তার কারণে এখানে কিন্তু লেখা আছে 364 দিন। তো যাই হোক না কেন, আপনি মোবাইল ফোনে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রিয় বন্ধুরা এখানে হার্ডওয়্যার সলিউশন লেখা আসবে। এখানে লোডিং হচ্ছে, লোডিং হওয়ার পর হার্ডওয়্যার সলিউশন লেখা আসবে। হার্ডওয়্যার সলিউশনে যেয়ে কিন্তু আপনি ভিট ম্যাপ, এরপরে Borneo diagram, schematic diagram, hardware solution সব কিছুই কিন্তু মোবাইল ফোনের এভরিথিং যে সমস্যাগুলো হয় এই সমস্যাগুলো কিন্তু আপনি এখান থেকে নির্ণয় করতে পারবেন এবং মাল্টিমিটার দ্বারা কিন্তু কাজ করতে পারবেন। আসলে ডায়াগ্রাম থাকলে হয় কি, প্রপারলি একটি নলেজ থাকে যে কোথা থেকে শুরু করবেন, কোথা থেকে শেষ করবেন। অনেক সময় দেখা যায় আইসি সমস্যা বুঝতে পারবেন, কম্পোনেন্ট মিসিং হলে বুঝতে পারবেন, মাল্টিমিটার দিয়ে কত কোন জায়গায় ভ্যালু পাওয়া যায় সেগুলো বুঝতে পারবেন। সব কিছুই আসলে ডায়াগ্রাম থাকলে এগুলো আসলে ডায়াগ্রামের মাধ্যমে বোঝা যায়। তো যাই হোক না কেন বন্ধুরা, এখানে কিছুটা লোডিং নিচ্ছে। নেট স্লো হলে একটু লোডিংটা বেশি নেবে, আর নেট যদি একটু স্পিড হয় একটু তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু এটি অনলাইনের মাধ্যমে ওপেন হয়। তো এটি ওপেন হওয়ার পর আমি কিছুটা আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতেছেন মোবাইল ফোন সলিউশন লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু অপুরন্ত সেট আছে, যেই ফোনটা আপনার ওপেন মানে সমস্যা ওই ফোনটি কিন্তু আপনি কাজ করতে পারবেন। ধরেন রেডমি সিরিজ, রেডমি সিরিজে কিন্তু অনেক সেট আছে এখানে। ধরেন আমি এখানে একটা সেট ওপেন করব। ওখানে ওপেন করার পর দেখেন ভিট ম্যাপ আছে, ডায়োড মোড আছে, হার্ডওয়্যার সলিউশন আছে, এস্টিমেটিক আছে। তো আসলে আমি যদি এখানে আপনাদেরকে হার্ডওয়্যার সলিউশনে নিয়ে যাই, এখানে কিন্তু আবার দেওয়া আছে আপনার ব্যাক ক্যামেরা, চার্জিং সমস্যা, component name, fingerprint, phone camera সমস্যা, LCD light, LCD PDF, MIC, SPK hair, network, no power on off, SIM card, তারপর সাববোর্ড, তারপর টাচ প্রবলেম। আসলে বন্ধুরা এই ধরনের ডায়াগ্রাম হলে কিন্তু আপনি ইজিভাবে কিন্তু কাজগুলো করতে পারবেন খুবই সুন্দরভাবে। কিন্তু আপনি যদি কোনো কম্পোনেন্ট নাম নাও চিনেন, সেক্ষেত্রে কিন্তু ডায়াগ্রামের মাধ্যমে কিন্তু আপনি কম্পোনেন্ট নামগুলো চিনতে পারতেছেন। এরপরে দেখা যায় আপনার যদি চার্জিং লাইনের সমস্যা হয়, চার্জিং লাইনের কি আইসি নষ্ট না লজিক নষ্ট, এই ধরনের কাজগুলো কিন্তু আপনি করতে পারবেন। আইসির সমস্যার কাজগুলো আপনি বুঝতে পারবেন। এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু ডায়াগ্রামের ধারা কিন্তু এখানে দেখানো আছে। তো যাদের আসলে এই ডায়াগ্রামটা দরকার হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে ডায়াগ্রামটা সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু খুবই কম প্রাইসের ভিতরে কিন্তু আপনাদেরকে ডায়াগ্রামগুলো অফার করতেছি। তো যাই হোক না কেন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।